হাই বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি আমার হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে হাতিবাগান আউটলেটে ভূতের রাজা দিল বরে খেতে। দারুণ লাগছিল কিন্তু রাজবাড়ি আঙিনায় তৈরি এই আউটলেটটি। ভেতরে প্রবেশ করার মুখেই দেখতে পেলাম ভূতের রাজার বিশাল বড় একটি মূর্তি। ভেতরে প্রবেশের মুখেই দেখতে পেলাম সত্যজিৎ রায়ের বিভিন্ন ফিল্মের ছবি। ভেতরে যখন প্রবেশ করলাম দেখতে পেলাম গুপি গাইন এবং বাঘা বাইনের বিভিন্ন ছবি দিয়ে আঁকা আছে দেয়ালে। ভেতরটাও খুব সুন্দর করে সাজানো পৌরাণিক স্টাইলে। ভূতের রাজা দিল বরে এই নিয়ে আমরা দুবার খেতে এলাম। একবার এসেছিলাম সোদপুরে, এবার এলাম হাতিবাগানে। হাতিবাগান আউটলেটটি একতলা এবং দুতলা দুটি ভাগে বিভক্ত। দোতলায় প্রচণ্ড ভিড় থাকার জন্য আমরা অবশ্য একতলায় বসেছিলাম। আমরা যখন এসেছিলাম তখন আর এক দলও এসেছিল এখানে তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আনন্দ করতে। এখানে জন্মদিন, বিবাহবার্ষিকী এবং যে কোনো অনুষ্ঠানের জন্য আসলে তাদের বললে তারা সেই রকম অ্যারেঞ্জ করে দেয়। আমার হাজব্যান্ডের যেমন জন্মদিন ছিল, তার উপলক্ষে তারা আশীর্বাদের থালা অ্যারেঞ্জ করে দিয়েছিল এবং বিবাহবার্ষিকী যাদের ছিল তাদের জন্য মালা, টোপর সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিল। এই একটা সুবিধা এখানে থেকে থাকে। আমার কুচুর আবার এসব কিছু মাথায় ঢুকছে না, সে অবাক হয়ে দেখছে সব কিছু। মা আশীর্বাদ করে দিল সৌমিককে, স্বপনও একটুখানি মিষ্টিমুখ করিয়ে দিল সৌমিককে।
ওয়েটিং করছি কখন খাবার আসবে। খাবার অর্ডার দিয়েছি। আপনাদের কাছে মেনুটা তুলে ধরলাম। আমরা ভূতের রাজার বৈশাখী থালির অর্ডার দিয়েছিলাম। এখানে ভূতের রাজা দিল বরে গুপি গাইন বাঘা বাইনের মতন হাতে তালি দিয়ে খাবার নিতে হয়। আমাদের খাবার চলে এলো। স্বপন এবং বোন হাতে তালি দিয়ে খাবার নিল। আমাদের থালিতে কি কি মেনু ছিল তা একটু আপনাদের বলে দিই। আমপান্না, ফিশ ফ্রাই, কড়াইশুটির কচুরি, ভাজা মশলার আলুর দম, বাসমতি চালের ভাত, বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল, এঁচোড়ের ডালনা, ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, পদ্মাপাড়ের ইলিশ ভাপা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা এবং সবশেষে পায়েস। সবাই বেশ আনন্দ করে খেলাম। খাওয়ার শেষে আমরা একটু ওপরের তলাটা ঘুরে এলাম। ওপরে যাওয়ার জন্য লিফট ছিল, কিন্তু আমি সিঁড়ি দিয়েই ওপরে উঠলাম। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখলাম খুব সুন্দর ডেকোরেশন করা আছে এবং সত্যজিৎ রায় যত সিনেমা ছিল সব ছবি সুন্দর করে বাঁধানো আছে।
গেট খুলে যখন ভেতরে প্রবেশ করলাম, দেখতে পেলাম ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো এবং সুন্নি রাজার মূর্তি আছে। আমার এই আউটলেটটা খুব ভাল লেগেছে। হাতিবাগানের এই আউটলেটে কিভাবে আসবেন আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।